হাই এভরিওয়ান, তোমরা জানো না হয়তো ওদের স্কুলে সামনের মাসের এক তারিখ থেকে ফাইনাল পরীক্ষা, না ফাইনাল বলছি, হাফ ইয়ারলি পরীক্ষা শুরু হবে। তাই ওর জন্য প্রিপারেশন চলছে। তো কেমন প্রিপারেশন তার কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে যেহেতু বাংলা করাচ্ছি, তো বাংলা অ থেকে ওটা যেহেতু ওদের হাফ ইয়ারলিতে পুরো সিরিয়ালে লিখতে হবে, ওরাল প্লাস লিখিত দুটোই আছে। তো ও কেমন করে অ আটা লিখছে তো তোমরা দেখে নাও। চলো তাহলে,
তাকুতার
হ্যাঁ চলো এবার অ থেকে ও লেখো তো।
অ আ
এখান থেকে আচ্ছা লেখো, একটু ফাঁকা ফাঁকা করে লেখো।
না
না মানে কি, পরীক্ষা নাম্বার কেটে যাবে তো, দূর থেকে টান দাও। এখান থেকে, এখান থেকে এখানে আ লেখো,
আ
হুম দূর থেকে টান দাও।
অ আ
তারপরে এখান থেকে লেখো,
আ হচ্ছ ছয়
তারপরে এখানে লেখো।
দীর্ঘই দীর্ঘই
দীর্ঘই
দীর্ঘ হচ্ছে
কোথা থেকে লিখতে বলেছে? মিডিল থেকে, এই যে মিডিলে,
হচ্ছে দীর্ঘ
এখানে লেখো। তারপরে
লি
এত বড় কে টিক্কি দেয়, অল্প করে দাও, ছোট করে দাও, সুন্দর করে দাও। রি, তারপরে এই অয়ের তলা লেখো এ,
লি এ এ এল এ এল ওই
এ ওই লেখো, এখানে লেখো হস্যই তলা লেখো ও।
ও
এটা এত মাঝখানে গ্যাপ হয়ে গেল করে, একটু ফাঁকা করে লেখো। আ কোথা লিখেছো? দাঁড়াও দাঁড়াও, এই যে আ এখানে লেখো আ, হ্যাঁ তলায় তলায় লেখো, দেখতে সুন্দর লাগবে, খাতাও পরিষ্কার লাগবে। ওই এখানে লেখো ও,
ওই ও
ও এখানে লেখো ও।
ও ও হয়ে গেল।
দেখো তোমাদের তো সহজে এখন অ আর অ আ লেখা কমপ্লিট হয়ে গেছে।
এটা আমি।
হাফ ইয়ারলি প্রিপারেশন যেহেতু চলছে তাই অ অ আ সুন্দর করে ক্লিয়ারভাবে লিখে ফেলেছে। এরপরে কি কি করছে, কি লিখবে না লিখবে, বা কি করাবো বা কী রকমভাবে লেখে সেগুলি দেখতে সেগুলি দেখতে হলে কিন্তু ভিডিওটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে চ্যানেলটাকে, আর ভেতরে গিয়ে দেখতে হবে কি হচ্ছে না হচ্ছে। আরও অনেক ভিডিও দেওয়া হয়েছে, জামাই ষষ্ঠী ভিডিও, অনেক কিছু ভিডিও দেওয়া হয়েছে, প্লিজ তোমরা গিয়ে দেখে আসো। টাটা।